মেলার নামে যে সমস্ত অশ্লীলতা, গান বাদ্য বাজনা, জুয়া, গাঁজা, মদ যা কিছু হয় চিরস্থায়ীভাবে আল্লাহ বন্ধ করার ব্যবস্থা করে দাও, আল্লাহ বন্ধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ এটাকে আল্লাহ কেন্দ্র করে আশেপাশে যতগুলো মাজারের নামে মেলা হয় আর মেলার নামে যত অশ্লীলতা অশ্লীলতা হয় সবগুলিকে বন্ধ করার সুব্যবস্থা আল্লাহ তাআলা তুমি করে দাও। আল্লাহ আগামী এগারো তারিখে আল্লাহ ওখানে মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, সিদ্ধান্ত গৃহীত হয়েছে, আল্লাহ সকল মুসলমানদেরকে ওখানে একত্রিত হওয়ার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাইকে ধন্যবাদ।
সাংবাদিক ভাইয়েরা যারা এসেছিলেন।